Hello everyone, welcome again. আমরা আজকেও হায়ার ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 8.2টা নিয়ে আলোচনা করব। লাস্ট ক্লাস অবধি আমাদের হায়ার ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 8.2 মানে ত্রিকোণমিতির যে 6 নাম্বার টাইপটা আছে, অর্থাৎ ত্রিকোণমিতিক অভেদ প্রুফ করার টাইপটা আছে, ওখানের মধ্যে আমরা ক, খ এবং গ এই তিনটা টাইপের অঙ্কগুলো করছিলাম। এন্ড আজকে হচ্ছে যে আমরা বাকি যে অঙ্কগুলো আছে ঘ, উ এবং চ, ওগুলো হচ্ছে সলভ করে দিব। সো তাহলে আজকে আমরা কি করতেছি, হায়ার ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 8.2 করতেছি। আচ্ছা ভাইয়া, হচ্ছে লাস্ট ক্লাসে কিছু সূত্র তোমাদেরকে শিখাইছিলাম যেগুলো হচ্ছে আমাদের এই ধরনের অঙ্কগুলো সলভ করার ক্ষেত্রে মাস্ট নিডেড। আচ্ছা, 1 ডিভাইডেড বাই sin theta করলে কি পাই? কোসেক থিটা। cos থিটাকে উল্টে দিলে কি পাই? sec theta. এবং ফাইনালি tan থিটাকে উল্টে দিলে কি পাই? cot theta. আমরা আরো কিছু সূত্রের কথা বলছিলাম, sin square theta plus cos square theta equals to 1। Same ভাবে cosec square theta minus cot square theta equals to 1। আবার আমরা বলতে পারি কি sec square theta minus tan square theta equals to 1। And finally আমরা আরেকটা জিনিস শিখছিলাম, tan theta সমান হচ্ছে sin theta divided by cos theta। তাহলে কি cot theta সমান কি হবে? এটাও লিখে রাখি এখানে। cot theta মানে কি ভাইয়া? tan theta কে উল্টে দেয়া না? tan থিটার মান কি? sin theta divided by cos theta। তাহলে cot theta কি হবে ভাইয়া? cos theta divided by sin theta। বুঝলাম? তাহলে আমরা লাস্ট ক্লাসে যা করছিলাম এরপর অঙ্কগুলো যদি সলভ করি এখন, এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রবলেমটা। ঘ নাম্বার প্রবলেমটা আমরা একটু খেয়াল করি, আমাদের কি কি বলতেছে। বাম পক্ষ বলছে sec to the power 4 theta minus sec square theta। Proof করতে কি হবে? Tan to the power 4 theta minus tan square theta। তাহলে দেখা যাক, আমরা শুরু করি এখান থেকেই যে বাম পক্ষ। আচ্ছা খেয়াল করি আমরা আসলে কিসে আছি। আমার এখন বাম পক্ষটা দেয়া আছে কি ভাইয়া? sec এ, কিন্তু ডান পক্ষে নেওয়া লাগবে কি আমাদের tan এর মধ্যে। তাহলে কি আমরা বুঝতেছি অঙ্কটা করতে গেলে আমাদের একটা সূত্র মাস্ট লাগবে tan এবং sec এর মধ্যে যেটা সম্পর্ক করে। কোন সূত্র আমাদের tan আর sec নিয়ে আলোচনা করে? এই যে এটা sec square a minus tan square a সমান কত? 1। বুঝছি? তার মানে এই সূত্রটা আমার কোথাও না কোথাও গিয়ে অ্যাপ্লাই করা লাগবে। আচ্ছা দেখা যাক, তাহলে বাম পক্ষ এখানে আমাদের কি sec to the power 4 theta minus sec square theta। তাহলে দেখেন এই দুইজন থেকে আমরা কি কমন নিতে পারি? এখানে কি sec to the power 4 theta আছে মানে কি sec square theta গুণন sec square theta না? প্রয়োজনে ভাইয়া লিখেও দিই যেন তোমাদের কোনোভাবে বুঝতে অসুবিধা না হয়। sec square theta গুণন sec square theta, এভাবে করেই তো আসছিল কি sec to the power 4 theta minus sec square theta আছে, থাকুক প্যারাই নাই। দোনো জায়গা থেকে কি কমন যায়? sec square theta common যায় না? তাহলে sec square থিটাকে কমন নিলাম, কমন নিলে কি থাকে এখানে আরেকটা sec square theta রয়ে যায়, তাহলে sec square theta minus এখান তো চলে গেছে, তাহলে আর কি থাকে? কিছু নাই, মানে কি 1 থাকে, তাহলে 1। তাহলে দেখি এটা কি sec square theta গুণন sec square theta minus 1। দেখেন তো এই সূত্রের দিকে sec square theta minus tan square theta equals to 1, তাহলে 1টাকে বাম পক্ষে নিয়ে আসেন, sec square theta minus 1 করলে কি হবে, tan square থিটাটা ওইদিকে গেলে কি হয়ে যাচ্ছে প্লাস tan square theta. তাহলে আমরা এখানে কি লিখতে পারবো, sec square theta minus 1 এর জায়গায় লিখতে পারবো গুণন tan square theta. বুঝছি কিভাবে করে লিখলাম? সাইড নোটে লেখা লাগবে, যেহেতু sec square theta minus tan square theta equals to 1। বুঝছি? আচ্ছা, একটু যদি আমরা বুঝে থাকি তাহলে পরে আসি, আমাদের কিন্তু অলরেডি একটা tan square theta লাগতো চলে আসছে, অন্যটা tan to the power 4 theta লাগতো না। দেখা যাক, আমার তো যেটা প্রুফ করতে হবে ওখানে কি কোনো sec কথা আছে? নাই, কিন্তু কিসের কথা আছে? শুধুমাত্র tan এর কথা। তাহলে এই সূত্রটাতে আমরা কি বলতে পারি, sec square theta মানে কি 1 plus tan square theta. তাহলে sec square থিটার জায়গায় লিখে দিই 1 plus tan square theta. তারপরে কি আমাদের গুণ ছিল, গুণ দিলাম, তাহলে গুণ দিলে আমাদের এখানে কি থাকতেছে tan square theta বাইরে, ঠিক আছে। এখন এই tan square theta দিয়ে ভিতরের দুজনকে গুণ হবে না, ভিতরের দুজনকে গুণ হলে আমাদের কি হচ্ছে ভাই, একটু এই সাইডে লিখি, tan square theta দিয়ে 1 কে গুণ করলে কি আসে ভাইয়া, tan square থিটাই থাকে, tan square theta. tan square theta দিয়ে tan square থিটাকে গুণ করলে কি থাকে, এই যে tan to the power 4 theta, okay. আবার মাঝে কি চিহ্ন আছে ভাইয়া, যোগ চিহ্ন না, এই যে মাঝে যোগ চিহ্নটা বসিয়ে দিলাম। তাহলে দেখেন তো আমাদের প্রুফ হয়ে গেল না tan square theta plus tan to the power 4 theta, এই যে tan to the power 4 theta plus tan square theta, তার মানে কি এটা হচ্ছে আমাদের কি ডান পক্ষ। তাহলে কি আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে গেল না? তাহলে ভাইয়া এই ক্ষেত্রে আমরা কি লিখে দিতে পারবো, সাইড নোট দিয়ে প্রমাণিত। বুঝছি? এই অঙ্কটা আরেকবার ভাইয়া ব্রিফ করি। এখানে আমাদের বাম পক্ষে ছিল sec কথা, ডান পক্ষে ছিল tan এর কথা। তার মানে কি sec আর tan নিয়ে যে সূত্র ওটা আমার মাথায় থাকা লাগবে। কোন সূত্র? Sec square theta minus tan square theta equals to 1। তাহলে দেখেন দুজন থেকে sec square theta common নিলাম, কমন নিলে কি থাকে sec square theta minus 1। তাহলে এই জায়গায় কি লিখতে পারবো ভাইয়া tan square theta. তারপর আবার আমাদের যেটা প্রুফ করতে হবে ওখানে তো sec কথা নাই, তাহলে এই sec square থিটাকেও কিসে নিয়ে যাবো ভাইয়া, tan এ নিয়ে যাবো। sec square theta সমান কি 1 plus tan square theta, আর বাইরে একটা tan square theta ছিল, জাস্ট গুণ করে দিচ্ছি, আমাদের অ্যান্সারটা চলে আসছে। বুঝছি? তাহলে ভাইয়া পরের ম্যাথটাতে যাই। আচ্ছা, এই ম্যাথটাতে কি বলছে ভাইয়া, এখানে হচ্ছে sec theta minus cos theta গুণন cosec theta minus sin theta গুণন tan theta plus cot theta equals to আমাদের কত প্রুফ করতে হবে ভাইয়া, 1 প্রুফ করতে হবে। আচ্ছা দেখা যাক। আচ্ছা এখানে আমরা কি বলতে পারি যে বাম পক্ষ থেকে শুরু করা যাক। বাম পক্ষ, Sec theta minus cos theta গুণন cosec theta minus sin theta গুণন tan theta minus cot theta। Okay, তাহলে দেখি sec theta minus cos theta, sec theta মানে কি ভাইয়া? 1 divided by cos theta না, 1 divided by cos theta, okay, minus cos theta ছিল cos theta লিখলাম, প্যারায় নাই। cosec theta মানে কি ভাইয়া? আবার 1 divided by sin theta না, লিখে দিই 1 divided by sin theta minus sin theta ছিল লিখলাম sin theta, প্যারায় নাই। দেখেন এখানে কি সবগুলো sin আর cos আছে না, তাহলে tan এবং cot কেও আমরা sin cos এ নিয়ে যেতে পারি না? একটু আগে ভাইয়া ক্লাসের শুরুতেই বললাম tan theta মানে কি sin theta divided by cos theta, minus ছিল মাইনাস দিলাম। cot theta মানে কি sin theta সমান যেটা তাকে উল্টে দিব, তাহলে কি হবে cos theta minus sin theta, sorry cos theta divided by sin theta। বুঝলাম ভাই? আচ্ছা দেখা যাক, তাহলে আমরা একটু এখানে আসি। এখানে আমাদের কি হচ্ছে, প্রথম ব্র্যাকেটের মধ্যে যদি আমরা লসাগু নিই এখানে কি আসে cos theta আসতেছে লসাগু, তারপর উপরে কি আসতেছে 1 মাইনাস, তারপরে দেখেন নিচে কিছু নাই মানে কি মনে মনে 1 আসছে না, 1 দিয়ে cos থিটাকে ভাগ করলে কি আসে cos theta, cos theta দিয়ে উপরে cos থিটাকে গুণ করলে কি আসে cos square theta, cos square theta থাকুক ব্র্যাকেটের ভিতর, আবার ব্র্যাকেট শুরু করলাম। এই জায়গাটাতে আমরা লসাগু নিলে কি আসে নিচে sin theta আসতেছে, প্যারায় নাই। আর কি sin theta দিয়ে sin theta ভাগ করলে 1 আসে, 1 দিয়ে উপরে 1 কে গুণ করলে 1ই আসে, মাইনাস চিহ্নটা বসিয়ে দিলাম। তারপর কি sin থিটার নিচে কিছু নাই মানে কি মনে মনে 1 আসে না, 1 দিয়ে sin থিটাকে ভাগ করলে কি sin theta, sin theta দিয়ে sin থিটাকে গুণ করলে sin square theta. বুঝতে পারতেছি? আচ্ছা লাস্টেরটাতে আমাদের কি এখানে লসাগু নেই, তাহলে cos theta গুণন sin theta. দেখি আমাদের প্রথমে কি cos theta দিয়ে এটাকে ভাগ করলে কি থাকে sin theta, sin theta দিয়ে উপরে sin theta গুণ করলে কি হয়ে যায় ভাইয়া sin square theta minus, same ভাবে sin theta গুণন cos থিটাকে কি দিয়ে ভাগ করবো ভাইয়া sin theta দিয়ে ভাগ করব, তাহলে কি বাকি থাকবে আর cos theta, cos theta দিয়ে উপরে cos theta গুণ করলে কি থাকে ভাইয়া cos square theta. বুঝছি? আচ্ছা ভাইয়া এখানে একটু ভুল করছে কি, এই সবগুলো তো হচ্ছে প্লাস চিহ্ন হবে মাইনাস না, সরি। আচ্ছা ঠিক আছে দেখা যাক। তাহলে আমরা কি বলতে পারি 1 মাইনাস cos square theta এটা মানে কি sin square theta না ভাইয়া, sin square theta কোত্থেকে আসছে, যেহেতু sin square theta plus cos square theta equals to 1, তাহলে উপরে গেল cos sin square theta, নিচে কি আছে ভাইয়া cos theta, মাঝে কিছু নাই মানে কি আসলে গুণ চিহ্ন। তারপরে উপরে দেখেন 1 মাইনাস sin square theta এটা মানে কি ভাইয়া cos square theta, আর নিচে কি sin theta ছিল sin theta থাকুক প্যারায় নাই, গুণন Sin square theta plus cos square theta সমান কি লেখা যায়? 1। তাহলে এখানে উপরে লিখে দিলাম 1, আর নিচে কি আছে? sin theta গুণন cos theta. তাহলে আমরা সব জায়গায় যে কনভার্সনটা করছি এটার জন্য আমরা কি একটা থার্ড নোট লিখে দিই, যেহেতু সাইড নোট লিখে দিলে আমাদের কি আসে? Sin square theta plus cos square theta equals to 1। আচ্ছা বুঝলাম। দেখেন এবার খেয়াল করে নিচে আমাদের কয়টা, আচ্ছা উপরে কয়টা sin theta আছে? sin theta whole square না, মানে কি sin square theta মানে কি দুইটা sin theta না? তাহলে দেখেন উপরে আছে দুইটা sin theta, নিচে কয়টা sin theta? এই যে একটা, এই যে একটা, তাহলে কি উপরে দুইটা আর নিচে দুইটা কাটাকাটি। দেখেন উপরে cos theta কয়টা আছে ভাইয়া? দুইটা না? cos square theta মানে কি cos theta গুণন cos theta, তাহলে উপরে আছে দুইটা cos theta, নিচে কয়টা cos theta? এই যে একটা cos theta, এই যে একটা cos theta. দেখেন তো তাহলে কাটাকাটি গিয়ে কি আর কিছু আছে? হ্যাঁ আছে ভাই, খালি 1ই আছে। তাহলে আমরা কি লিখে দিব? এই যে সমান দিয়ে 1 সমান কি ডান পক্ষ। এটাই তো আমাকে প্রুফ করতে বলছিল ভাইয়া, 1 প্রুফ করতে বলছিল। তাহলে এখানে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে দিব কি প্রমাণিত। বুঝছি অঙ্কটা খুবই ইজি। তাহলে আমরা কি করলাম? sec theta মানে কি 1 divided by cos theta। আচ্ছা তোমাদের যদি কনফিউশন হয় ভাইয়া কিন্তু ফার্স্ট, একদম ফার্স্ট পেজে এটা লিখে রাখছিলাম যে sec theta মানে কি 1 by cos theta, cosec theta মানে কি ভাই 1 by sin theta। আবার এটাও লিখে রাখছিলাম sin square theta plus cos square theta equals to 1। আমরা জাস্ট এখানে যা যা শিখছিলাম এই সূত্রগুলো ভাই মাস্ট মনে রাখাই লাগবে, এগুলোই জাস্ট এখানে বসাইছি। দেখেন তো খেয়াল করে, এই যে আমরা যেখানে cos sec theta ছিল ওখানে কি করছি 1 divided by cos theta করছি, cos theta রাখলাম। cosec theta জায়গায় কি লিখছি 1 divided by sin theta লিখছি। তাহলে দেখেন এখানে তারপরে লসাগু নিছি, নিচে cos theta আর উপরে কি 1 minus cos square theta, 1 minus cos square theta মানে কি আবার sin square theta। Same ভাবে 1 minus sin square theta মানে কি cos square theta, আর এখানে sin square theta plus cos square theta সমান কি 1, এটা লিখছি। তাহলে সবাই একটু স্ক্রিনশট তুলে নেবে। ভাইয়া পরের ম্যাথটাতে যাচ্ছি। এরপরের ম্যাথটা ভাই আমাদের কি বলছে একটু খেয়াল করি, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, বারবার বলতেছি। আচ্ছা উপরে দেখেন আমাদের কি আছে tan theta plus sec theta minus 1, নিচে কি আছে tan theta minus sec theta plus 1। আচ্ছা আমার দেখেন যেটা ডান পক্ষ প্রুফ করতে হবে ওটা কি ভাইয়া tan theta plus sec theta না? দেখেন তো এটা কিন্তু অলরেডি বাম পক্ষে আছে, এই যে tan theta plus sec theta, তার মানে আমি আগেই বুঝে গেছি ভাই আমার এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে কি আমি এই জায়গাটাতে হাত লাগাবো না, বুঝছি? তাহলে কোনটাতে হাত দিব আর বাকি কি আছে এই যে 1, 1-এ আমরা হাত দিব, কিছু একটা করব, দেখা যাক কি করা যায়। এখন এই যে 1, 1 এর জায়গায় sec আর tan মিলে কি কোনোভাবে 1 হয়? অবভিয়াসলি হয়। আমরা কি জানি sec square theta minus tan square theta equals to 1, বুঝছি? তাহলে আমরা যদি এই 1 এর জায়গায় sec square theta minus tan square theta বসাই দিই তাহলে আসলে আমাদের অঙ্কটা শেষ। দেখা যাক তাহলে বুঝছি অঙ্কটা কিভাবে করে করব, তাহলে আসলে দেখি আমাদের এভাবে করে মিলে কিনা। দেখা যাক আমাদের বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে Tan theta plus sec theta minus 1, আর নিচে কি আছে আমাদের tan theta minus sec theta plus 1 থাকুক, প্যারাই নাই। উপরে কি বলছি ভাইয়া, এটাই তো অ্যান্সার, তাই এই জায়গায় কিন্তু আমি কোনো চেঞ্জ করব না। তাহলে এটা যেরকম আছে থাকুক, tan theta plus sec theta আছে থাকুক, প্যারাই নাই। মাইনাস 1 এর জায়গায় আমরা কি লিখতে পারি, 1 এর জায়গায় এই সূত্রটা লিখে দিব। 1 মানে কি sec square theta minus tan square theta, তাহলে মাইনাসটা রেখে 1 এর জায়গায় আমরা ব্র্যাকেট দিয়ে লিখতেছি sec square theta minus tan square theta। প্যারা আছে? প্যারাই নেই। নিচে আমরা কি লিখতেছি, যা আছে থাকুক, tan theta minus sec theta plus 1। আচ্ছা উপরে খেয়াল করি আমরা, যেটা উত্তর আমি জানি ওটাতে তো হাত দিব না, বললামই বারবার, tan theta plus sec theta থাকুক, সমস্যা নাই। মাইনাস এটা দেখেন sec square theta minus tan square theta মানে কি আসলে এটা a plus b গুণন a, মানে কি a square minus b square এর সূত্র না, আমরা আগে বলে আসছি a square minus b square মানে কি a plus b গুণন a minus b। তাহলে এখানে কি sec square theta minus tan square theta, এখানে আমরা কি লিখতে পারি sec theta plus tan theta গুণন sec theta minus tan theta, বুঝছি? আচ্ছা নিচে যা আছে তাও থাকুক, সমস্যা নাই, tan theta minus sec theta plus 1। আচ্ছা একটু বুঝছি, সবাই অবশ্যই এনশিওর করবে যে বুঝতেছো কিনা ক্লাসগুলোর। আচ্ছা তারপরে দেখি আমাদের উপরে যে লব অংশটা আছে, লবের মধ্যে দেখেন তো এখন কয়টা পদ হয়েছে, এই যে প্রথমে এটা মিলে একটা পদ, মানে কি tan theta plus sec theta মিলে একটা পদ, আর এই যে ব্র্যাকেটের ভিতর এই পুরোটা মিলে আরেকটা পদ। এই দুই পদের মধ্যে কমন কি আছে দেখেন তো, tan theta plus sec theta কি দোন জায়গায় কমন আছে না? তাহলে একটা কাজ করি ভাই, এগুলো একটু মুছতেছি। এখানে আমরা লিখতে পারি কি ভাই, যেহেতু আমাদের tan theta plus sec theta common আছে তাহলে কমন নিয়ে ফেলি এখানে। তাহলে আমরা কি লিখতে পারতেছি, tan theta plus sec theta common ছিল, কমন নিলাম। দেখেন tan theta plus sec theta যদি চলে যায় এখানে কি আর কিছু আছে? নাই কিন্তু, তাহলে কি আছে 1। তাহলে এখানে কমন নেওয়ার পর কি থাকে 1। তারপরে দেখেন মাইনাস চিহ্ন ছিল, মাইনাস চিহ্ন দিলাম। তারপরে দেখেন এখান থেকে তো sec theta plus tan theta চলে গেছে, কি বাকি আছে sec theta minus tan theta। তাহলে কি ব্র্যাকেট দিয়ে লিখবো কি sec theta minus tan theta। আচ্ছা ব্র্যাকেট ক্লোজ, আর নিচে যা ছিল তা থাকুক, tan theta minus sec theta plus 1, tan theta minus sec theta plus 1, প্যারাই নাই। তারপরে দেখি উপরে কি আছে, এটা তো উত্তর, এটা অ্যাজ ইউজুয়াল সেম থাকবে, tan theta plus sec theta। আর কি এখানে হিসাব করেন তো 1 মাইনাস, আমি যদি এই ব্র্যাকেটটা তুলে ফেলি ভাইয়া, এই যে এই ব্র্যাকেটটা যদি তুলে ফেলি তাহলে কি যেহেতু সামনে মাইনাস চিহ্ন আছে তাহলে কি চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে না? sec থিটার আগে কিছু নয় মানে কি প্লাস আছে, তাহলে এটা কি হয়ে যাবে মাইনাস, তাহলে কি মাইনাস sec theta. আর tan থিটার আগে কি ছিল মাইনাস, তাহলে এটা চেঞ্জ হয়ে কি হয়ে যাবে ভাইয়া প্লাস tan theta. আর দেখেন আমাদের নিচে কি আছে, নিচে হচ্ছে যে tan theta minus sec theta, tan theta minus sec theta plus 1, বুঝছি? দেখেন তো এইবার এইটা যে কথা এটাও সেম কথা না ভাই? প্রয়োজন আমি একটু আরেকবার লিখেই দেখাই তোমাদেরকে, দেখা যাক। তাহলে সমান চিহ্ন দিয়ে আমরা কি লিখতে পারি এখানে tan theta plus sec theta, আর নিচে কি আছে tan theta minus sec theta plus 1 না? দেখি তো আমরা এটাকেও লিখে যাই কিনা। এই দেখেন tan theta আগে কি প্লাস না, তাহলে আমরা এটাকে লিখি tan থিটাকে আগে লিখলাম, মাইনাস sec theta লিখা যায় না? হ্যাঁ ভাই যাই। তারপরে কি 1 এর আগে কিছু না মানে কি প্লাস না, তাহলে কি প্লাস 1। আর নিচে কি আছে এই যে tan theta minus sec theta plus 1, বুঝছি? এবার একটু খেয়াল করেন তাহলে আমাদের উপরে কি গুণ আকারে আছে না, এইটা আর পরের অংশটা গুণ আকারে আছে, দোনটাই কি পদ হিসেবে আছে। তারপরে কি নিচে একটা অংশ আছে, উপরের এটা আর নিচের এটা সেম সেম হওয়াতে কি কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে কাটাকাটি চলে যাওয়ার ফলে আমাদের অ্যান্সারটা কি থাকতেছে tan theta plus sec theta। দেখেন তো এটাই তো আমাদের ডান পক্ষ tan theta plus sec theta, তাহলে আমরা কি লিখে দিতে পারি সমান ডান পক্ষ। তাহলে এটা কি আমাদের প্রমাণ করতে বলছিল, প্রমাণিত, বুঝছি? আচ্ছা, সো এই ছিল আমাদের হচ্ছে 6 নম্বরের যে 6 নম্বর প্রবলেমটা। আবার ভাই একটু এক্সপ্লেন করি এখানে কি হচ্ছে। আমাদের প্রুফ করতে বলছে কি এখানে হাবিজাবি দিছে বাম পক্ষে, ডান পক্ষে tan theta plus sec theta। আমরা দেখতেছি কি যেটা প্রুফ করতে বলছে ওটা অলরেডি আমার বাম পক্ষের এই জায়গায় ছিল, তাই আমি কি এইটাকে কোনো রকম চেঞ্জ করব না। তাহলে এই অংশটাকে চেঞ্জ না করলে আর বাকি কি আছে 1, 1 এর জায়গায় আমরা সূত্র বসিয়েছি, কোন সূত্র বসিয়েছি, 1 এর তো তিনটা সূত্র, কোনটা বসাবো? যেহেতু tan theta sec theta related অঙ্ক, তাহলে কি এই সূত্রটাই বসাবো sec square theta minus tan square theta equals to 1। তাহলে ভাই এখানে আবার লিখে দিই sec square theta minus tan square theta equals to 1, এই সূত্রটাই বসাবো। এই যে ভাইয়া বসাইলাম 1 এর জায়গায় কি বসাইছি sec square theta minus tan square theta। দেখেন এটা কি আবার a square minus b square এর সূত্র না, তাহলে কি লিখতে পারে ভাইয়া a plus b গুণন a minus b লিখলাম। তারপরে উপর দুইটা রাশি থেকে আমাদের কি কমন যায় sec theta plus tan theta common যায়, কমন নিলে এখানে কি থাকে কিছু থাকে না, মানে কি 1, তাহলে এই যে 1।
মাইনাস ছিল মাইনাস দিলাম, এরপর অংশ থেকে কি থাকে, এই যে এটা না sec theta plus tan theta, এই যে লিখলাম। তাহলে এরপর অংশ থেকে আমাদের কি থাকে এখানে sec theta minus tan theta, তাহলে এটাই লিখলাম। তারপরে জাস্ট ব্র্যাকেটটা উঠে দিলে কি হয়, আমাদের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, এটাই লিখছি। তাহলে কি 1 minus sec theta plus tan theta। তাহলে ফাইনালি দেখেন উপরের এই যে পরের অংশটা নিচেরটা হরটা কি সেম না, তাহলে এরা কাটাকাটি, তাহলেই তো আমাদের অ্যান্সার চলে আসছে, যেটা হচ্ছে আমাদের ডান পক্ষ। সো এই তো ছিল তোমাদের হচ্ছে 6 নম্বরের যে ত্রিকোণমিতিক অভেদগুলোর প্রুফ ওগুলো। আর হচ্ছে নেক্সট ক্লাসে হচ্ছে আমরা এর পরের টাইপের যেগুলো ম্যাথ আছে ওগুলোই সলভ করে দেওয়ার ট্রাই করব। আর তোমরা অবশ্যই এনশিওর করবে যে তোমরা ক্লাসগুলো বুঝতেছো কিনা, কোনো যদি কনফিউশন থাকে সেক্ষেত্রে কমেন্টে জানাবে, ভাইয়া হচ্ছে তোমাদেরকে সলিউশন করে দেওয়ার ট্রাই করবো। সো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।